ছোট পর্দার বেশ পরিচিত মুখ রাহুল দেব বসু কাজ করেছেন বড় পর্দাতেও। সম্প্রতি তিনি পা রেখেছেন বলিউডেও। ফলে কেরিয়ারের দিকে যে সে দারুণই ব্যস্ত সেটা বলাই যায়। কিছুদিন আগেই শেষ হয়েছে zeebangla র ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এই মেগায় রাহুলকে প্রকাশ্যে চরিত্রে দেখেছেন দর্শকেরা। নীরজ পান্ডের সিরিজ খাকি the Bengal চ্যাপ্টারের মাধ্যমে বলিউডে পা রাখেন রাহুল। যদিও এর আগে বেশ কিছু বিজ্ঞাপনের শুটিংয়ে দেখা গিয়েছে তাকে। কিছুদিন আগে আবারও মুম্বাইয়ে পাড়ি দিয়েছেন এই অভিনেতা। তবে এবার বলিউডের নতুন কাজের সুখবর দেওয়ার আগেই অন্য ইঙ্গিত দিলেন রাহুল। সমাজ মাধ্যমে রাহুল তামিল ভাষা শেখার জন্য শিক্ষকের খোঁজ করেন। জানান যে তিনি তামিল ভাষা শেখার জন্য আগ্রহী। তবে কি এবার দক্ষিণী ছবির জগতে অভিষেক হতে চলেছে রাহুলের? এই বিষয়ে যদিও তিনি এখনও কিছু বলেননি, তবে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই দক্ষিণী ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য প্রস্তাব এসেছে রাহুলের কাছে। যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি কিছুই, তবুও নিজেকে প্রস্তুত করতেই তামিল ভাষা শিখছেন অভিনেতা। সবকিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি নতুন পথ চলা শুরু হতে চলেছে এই অভিনেতা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।